আপনার ঝিঙে গাছ থাকবে রোগ ও পোকামুক্ত। হ্যাঁ বন্ধু, আপনি ঠিক শুনেছেন। আপনার ঝিঙে গাছে বর্তমানে থ্রিপস এবং চষি পোকার আক্রমণ দেখা দিচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন কখনো পাতা খেয়ে নিচ্ছে, কখনো আপনি দেখতে পাচ্ছেন আপনার ডোকগুলি যথেষ্ট হারে গতি বাড়ছে না গাছে যথেষ্ট হারে রাসায়নিক সার ব্যবহার করার পরে। তাই বন্ধু, আজকে ঝিঙে গাছ 100% পোকা মুক্ত রাখতে কোন কোন বিষ আমাদের প্রয়োগ করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। এবং তার আগে একটা ছোট রিকোয়েস্ট করবো, চ্যানেলে যারা যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও এরকম কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য।
ঝিঙে চাষ করার সঙ্গে সঙ্গে গাছগুলিতে যথেষ্ট হারে পোকার আক্রমণ দেখা যায়। ঝিঙে কিন্তু বাঙালির একটা অন্যতম সবজি বলা চলে, কারণ অনেক চাষি বন্ধু আমরা আছি যারা কিন্তু নির্দিষ্ট লং টাইম ধরে অনেক ফসল চাষ করলে সেটা দীর্ঘস্থায়ী অনেক দেরিতে ধরন দেয়। কিন্তু আপনি ঝিঙে এবং শসা এবং চিচিঙে এই ফসলের মতো ফসলগুলি চাষ করলে আপনি মাত্র 40 থেকে 45 দিনের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন এবং এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ বন্ধু, দীর্ঘস্থায়ী ঝিঙেকে বেচার জন্য আপনি যে বীজটা এখন বপন করেছেন সেই বীজ চারা গজানোর মিনিমাম 20 দিন বাদে আবারও বীজ গজিয়ে দিন, আবারও বীজটা কিন্তু বপন করে দিন। তাহলে এই গাছে ঝিঙে আসার পর আপনার গাছগুলি যখন শেষ হবে তখন কিন্তু 20 দিন বাদে বা 30 দিন বাদে যে বীজগুলি বপন করবেন সেটা থেকেও কিন্তু প্রয়োজনীয় ঝিঙে ধরা শুরু হয়ে যাবে। ফলে আপনি একটানা 4 থেকে 5 মাস বা 6 থেকে 7 মাস ঝিঙে কিন্তু বিক্রি করতে পারবেন। এবার আজকে যেহেতু আমাদের আলোচনার বিষয় এটা না, আজকে আমাদের আলোচনার বিষয় ঝিঙে গাছ থাকবে রোগ ও পোকামুক্ত। হ্যাঁ বন্ধু, ঝিঙে গাছ থাকবে একেবারে পোকামুক্ত, কারণ ঝিঙে গাছে যদি পোকার আক্রমণ থাকে তাহলে সেই ঝিঙে গাছের আপনি যতই গাছের খাদ্য দেন, যতই অনেক কিছু উপাদান দেন, কিন্তু গাছের যথেষ্ট হারে বৃদ্ধি করতে পারবেন না বা গাছের বৃদ্ধি হবে না। গাছ ছোট ছোট হয়ে থাকবে, গাছের পাতা কুঁকড়ানো থাকবে এবং গাছের পাতা খাওয়া থাকবে। কোনো গাছ দেখতে পাবেন এক জায়গায় 3 থেকে 4টি গাছ বেরিয়েছিল, একটা গাছ বেঁচে আছে বা নেই দেখতে পাবেন। দেখছেন আজকে গাছ ভালো আছে, আগামী কাল দেখতে পাচ্ছেন গাছগুলি পাতা কুঁকড়ে নষ্ট হচ্ছে। এটা কিন্তু স্বাভাবিক হয়ে থাকে বিশেষ করে ঝিঙে চাষের ক্ষেত্রে। তাই ঝিঙে গাছে কোন পোকা আসে, কোন পোকার কোন বিষ, চলো ভিডিওতে জেনে নিই। ঝিঙে গাছে পোকা হিসেবে ফার্স্টেই যে যে পোকার আক্রমণগুলি দেখা যায়, ফার্স্টেই প্রথমেই কিন্তু ঝিঙে গাছের অন্যতম খতরনাক পোকা হলো, ক্ষতিকারক পোকা হলো থ্রিপস এবং চষি পোকা। আপনি যদি ফল ছিদ্রকারী লেদা পোকার বিষও এখানে না প্রয়োগ করেন তাহলে কোনো ক্ষতি হবে না, কিন্তু থ্রিপস এবং চষি পোকার বিষ এখানে প্রয়োগ করতেই হবে, যা কিন্তু আপনার ঝিঙে গাছের পাতাগুলিকে কুঁকড়ে একেবারে আকৃষ্ট করে রেখে দেবে। আপনি গাছের গোড়ায় যথেষ্ট হারে জলসেচ দিয়ে খাবার দেবেন, তাও কিন্তু গাছের ডোক ছাড়বে না। তাহলে থ্রিপস, চষি পোকা বা চেলা পোকা বা কিলবিলে পোকা বা কৃমি পোকা যাই বলেন না কেন, যাই বলেন না কেন, আপনি যে নামেই ডাকেন না কেন, এই পোকার কিন্তু একইভাবে কিন্তু ডাকা হয়। আমরা একে থ্রিপস বা চষি পোকা বলি, কেউ কেউ আবার চেলা পোকা বা অন্য অন্য পোকা কিন্তু নামে ডাকে। এই পোকা কিন্তু ছোট ছোট হয়ে থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে থাকে। অ্যাকচুয়ালি এটা চষি পোকা বলা যায় গোটা বাংলায়। তাহলে এই পোকার কিন্তু আমাদের কীটনাশক বিষ অবশ্যই প্রয়োগ করতে হবে, জানিয়ে দেবো। ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো। আর অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও এইরকম কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। বন্ধু, যেহেতু যে কথা আমি বলছিলাম, তাহলে ফার্স্টে কিন্তু থ্রিপস এবং চষি পোকা আসবে। এবার দ্বিতীয় ধাপে কোন পোকা আসবে? দ্বিতীয় ধাপে এখানে পোকা হিসাবে আপনি দেখতে পাবেন ফল ছিদ্রকারী লেদা পোকা, কাণ্ড পোকা, অর্থাৎ কাণ্ড ভাঙা পোকা কিন্তু দেখতে পাবেন। এই ফল ছিদ্রকারী লেদা পোকা এ কিন্তু প্রথম অবস্থায় ঝিঙে গাছের পাতায় এসে পাতাকে খেয়ে খেয়ে নষ্ট করে। এবং আর এক ধরনের উড়ন্ত পোকা আছে, সেই পোকাগুলি কি হয়, কচ্ছপের মতো অনেকটা দেখতে হয়, গায়ে ফুট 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 দাগ থাকে। এই পোকাগুলো কি করে, এই পোকাগুলো আপনার ঝিঙে গাছের পাতায় বসে ঝিঙে গাছের পাতার কিছু অংশ অংশ খেয়ে নেবে। ফলে নানা রকম আমাদের কিন্তু সমস্যায় পড়তে হবে। অবশ্যই আপনাদের বলবো এই পোকার বিষও আপনাদের দিতে হবে। আমি জানিয়ে দেবো কোন পোকা দেখা যায়, আগে একটু জেনে নাও, তারপরে কোন পোকার কোন বিষ জানিয়ে দিচ্ছি। এর পরবর্তী 3 নম্বরে কিন্তু এখানে দেখা যাবে ম্যাপ পোকা, ঠিক আছে? ম্যাপ পোকা বা একে কিন্তু বলে নকশা পোকা, বা একে কিন্তু বলে বন্ধু নানা রকমভাবে কিন্তু ডাকা হয়। এই ম্যাপ পোকা বা নকশা পোকা আপনি যাই বলেন না কেন, পাতার উপরে, ঝিঙে গাছের পাতার উপরে আপনি যেটা দেখতে পাবেন সেটা হলো আপনার ঝিঙে গাছের যথেষ্ট হারে পাতায় দেখবেন যে গোল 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 আলপনা করা, ঠিক আছে? বা আলপনাকারী পোকা হিসেবে একে ডাকা হয়, আলপনা করা। দেখতে পাবেন পেনের সাহায্যে যেমন আপনি দাগ দেন, ঠিক তেমনই দেখতে পাবেন আপনার পাতার ওপর দিয়ে সাদা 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 গোল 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 দাগ রয়েছে বা লম্বালম্বি কিন্তু দাগ রয়েছে। এটা আলপনাকারী পোকা করে, বিশেষ করে ঝিঙে গাছের ক্ষেত্রে ইহা দেখা যায়। এই পোকা পাতাকে কিন্তু দুটি স্তরে ভাগ করে নেয়, নিয়ে তার ভেতর দিয়ে প্রবেশ করে এই সমস্যার সৃষ্টি করে। ফলে আপনি নানা রকম বিষ ব্যবহার করেও অনেকেই কিন্তু কাজ পাচ্ছেন, অনেকেই কাজ পাচ্ছেন না। সঠিক বিষের নাম জানিয়ে দেবো। চলো এবার ফার্স্টেই আমি থ্রিপস এবং শশী পোকার বিষের কথা জানিয়ে দিই। ঝিঙে গাছের ক্ষেত্রে থ্রিপস এবং শশী পোকা যদি আপনি দেখতে পান, তাহলে আপনাকে আমি রিকমেন্ড করব আপনি বায়োরা 303 অথবা আরেককার ধুমটেন, এই দুটোর মধ্যে যে কোনো একটা কীটনাশক বিষ প্রয়োগ করবেন। খুব ভালো কীটনাশক বিষ ব্যাপক হারে কাজ করে থাকে থ্রিপস এবং শশী পোকার ক্ষেত্রে, বিশেষ করে ঝিঙে গাছের ক্ষেত্রে। শসা গাছের ক্ষেত্রেও কাজ করছে, তবে ঝিঙে গাছের ক্ষেত্রে বায়োরা 303 এটা ব্যাপক হারে কাজ করছে। 25 ml এর ফাইল পাওয়া যায়, যা 80 থেকে 100 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আরেককার ধুমটেনও সেম টু সেম, ওই একই গ্রুপের ওষুধ, শুধু কোম্পানি আলাদা। আরিয়াকার ধুমটেন ওই 25 ml এর ফাইল পেয়ে যাবেন। 10 লিটারে আমাদের কিন্তু মিনিমাম 15 ml ব্যবহার করতে হবে। আপনাকে বলবো আপনি কিন্তু 10 লিটার, আপনি যে 25 ml এর যে ফাইলটা ক্রয় করবেন, সেই ফাইলটা দুটি ভাগে ভাগ করে আপনি 10 লিটার জলে গুলবেন। এবং যাদের 15 লিটার জল রয়েছে তারা 15 লিটারে মিনিমাম 20 ml ব্যবহার করবেন।
তাতেই বন্ধু এই থ্রিপস এবং চষি পোকাকে কন্ট্রোল করতে পারবেন। এবার চলে আসি বন্ধু, যদি আপনি দেখতে পান গাছগুলিতে প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা যাচ্ছে, তাহলে এমত অবস্থায় আপনাকে কোনো রকম আপনাকে কিন্তু জৈব বীজগুলো, পোলার ইমেজ এগুলো ব্যবহার করা যাবে না। এই টাইমে আপনাকে কী করতে হবে, গন্ধ জাতীয় বিষ স্প্রে করতে হবে, যার গ্যাস এবং গন্ধে কাণ্ডভাঙা পোকা, মাটির ভিতরে থাকা নানা রকম পোকা যা কিন্তু ঝিঙে গাছকে প্রোটেক্ট করবে। তার জন্য আমাদের ক্লোরোপাইরিফক্স প্লাস সাইপারমাইথিন অথবা প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের প্রোপেক্স সুপার, ক্লোরোপাইরিফক্স গ্রুপে রয়েছে পাইরিবান, এই তরল বীজগুলো আমাদের ক্রয় করে যে কোনো একটা গাছে স্প্রে করতে হবে। এবার চলে আসি পাতায় আলপনাকারী পোকা। আলপনাকারী পোকার জন্য আপনাদের কোনো রকম বা ম্যাপ পোকার জন্য কোনো রকম আলাদা করে কীটনাশক বিষ ক্রয় করতে হবে না। ম্যাপ পোকার জন্য আপনাকে আমি বলবো বায়োডা 303-এর সাথে যদি শুধুমাত্র সিনজেন্টা কোম্পানির একটা একতারা নিয়ে যদি স্প্রে করতে পারেন, আপনি বায়োডা 303 প্রত্যেক 10 লিটার জলের হিসেবে বলছি, প্রত্যেক 10 লিটার জলে মিনিমাম 10 ml নেবেন এবং একটা সিনজেন্টার অবশ্যই আমি যে কথা বলছিলাম একতারা ওই 5 গ্রাম দুটো একসাথে মিশ্রিত করে গাছে প্রয়োগ করবেন, তাতে আপনি এই ম্যাপ পোকা বা আলপনাকারী পোকাকে 100% কন্ট্রোল করতে পারবেন। আমি যে বিষের নামগুলি বলছি বন্ধু 100% পরীক্ষিত, আমি আমার সবজি জমিতে প্রয়োগ করেছি, কাজ পেয়েছি, তাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি, তাই নতুবা কিন্তু শেয়ার করব না। তাই 100% একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে বীজগুলি প্রয়োগ করবে। তাহলে কিন্তু আমি জানিয়ে দিলাম ঝিঙে গাছের ক্ষেত্রে কোন প্রকার কোন বীজগুলি প্রয়োগ করতে হবে। তবে হ্যাঁ, আপনাদের কয়েকটা জিনিস, কয়েকটা পদক্ষেপ আমাদের কিন্তু মাথায় রেখে দিতে হবে। এক নম্বর পদক্ষেপ হলো, ঝিঙে গাছগুলি যথেষ্ট হারে পোকার বীজ দিচ্ছেন কিন্তু গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার বা কোনো খাদ্য দিচ্ছেন না, ফলে কিন্তু গাছে যথেষ্ট হারে গতি বৃদ্ধি হবে না। তাই আপনাকে বলবো রাসায়নিক সারের পাশাপাশি আপনি গাছের গোড়ায় যথেষ্ট হারে খাদ্য দেবেন। ফার্স্ট অবস্থায় RCF এর 15 লাল সুফলা ব্যবহার করবেন, কেউ 10-26 বা 14-35 দেবেন না। RCF এর লাল সুফলা আর কিছু পরিমাণে ইউরিয়া আপনার গাছের গোড়ায় করে ছড়াবেন। গাছের বয়স মিনিমাম 20 দিন না হলে ছড়াবেন না, গাছের গোড়া পচে গাছ কিন্তু মারা যাবে। তাই গাছের বয়স মিনিমাম 20 দিন হলে সেখানে কিন্তু RCF এর লাল সুফলা কিছু পরিমাণে ইউরিয়া ছড়াবেন এবং তার পরবর্তী গাছের বয়স মিনিমাম যখন এক সপ্তাহ হবে তখন কিন্তু গাছগুলিতে আপনি জমিতে জলসেচ দিয়ে আবারও কিছু পরিমাণে কিন্তু সেখানে রাসায়নিক সার ব্যবহার করবেন। এক সপ্তাহ বাদের কথা বলছি, হ্যাঁ, এক সপ্তাহ বাদে যদি মাটি শুকিয়ে যায় তবে এক সপ্তাহ বাদে জলসেচ দেবেন। দেখা যাচ্ছে আপনার গাছের দেখা যাচ্ছে 5 দিনে জল শুকিয়ে গেছে, মাটি শুকিয়ে গেছে, খরা হয়ে গেছে, তাহলে আপনি সেখানে 5 দিন বাদেও দিতে পারেন বা কেউ 10 দিন বাদেও দিতে পারেন। দেওয়ার পর আপনি সেখানে জল দিয়ে আবারও কিছু পরিমাণে রাসায়নিক সার সেখানে 10-26 14-35-এর মতো রাসায়নিক সার কোনো রকম ইউরিয়া না দিয়ে প্রয়োগ করবেন। তার পরবর্তী গাছে চ্যালামিন ডাইথেন প্রয়োগ করবেন এবং পোকার পরিচর্যাগুলি অবশ্যই করবেন। তাতে দেখতে পাবেন আপনার গাছে যথেষ্ট হারে আপনি আপনার ঝিঙে গাছে অতিরিক্ত হারে ঝিঙে পাবেন। আর কিচ্ছু করার দরকার নেই। গাছগুলি একবার বানের দিকে ধাবিত করতে পারলেই চষি পোকার বিষ সপ্তাহে একদিন দিলেই কাজ চলবে। তখন কিন্তু একটু পিন পোকার বীজ দিতে হবে, কারণ ঝিঙে ছিদ্র বা এটা সেটা করে দেবে, তখন একটু পিন পোকার বীজ দিলেন, তাছাড়া কিন্তু আর কিছু করারই দরকার নেই। তাই আপনার ঝিঙে গাছের পোকামুক্ত করার জন্য কোন বীজগুলি কখন প্রয়োগ করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম।
ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।